হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমে তোমাদেরকে জানাই শ্রাবণের চতুর্থ সোমবারের অভিনন্দন। তো আজকের আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো আজকের হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার বা চতুর্থ সোমবার। তো আমি চতুর্থ সোমবারে কিভাবে মানে বাবা ভোলেনাথের পুজো দিলাম, তো সেই পূজাবিধি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এখানে দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে আমি সুন্দর করে গঙ্গা জল ছিটিয়ে একটি জলচৌকি পেতে নিয়েছি, আর তার উপরে সুন্দর করে সাদা একটি আসন পেতে নিয়েছি। তো যেহেতু বাবা ভোলানাথের সাদা রং খুবই পছন্দ, তার জন্য সাদা সাদা রঙের আসনটা আমি পেতে নিয়েছি। আর এখানে দেখো বাবা ভোলানাথকে চান করানোর জন্য আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তো তোমরা তো সবাই জানো পঞ্চামৃত মানে কি। তো আমি এখানে নিয়ে নিয়েছি শর্করা অর্থাৎ মিছরি বা চিনি। তো আমি এখানে মিছরি নিয়ে নিয়েছি, আর ঘি, মধু, দুধ, দই তো আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাবাকে চান করাবো বলে বড় ঘটিতে এক ঘটি জল নিয়েছি, আর তাতে আমি আগে মিছরিটা দিয়ে রাখছি যাতে গুলে যায়। আর এখানে একে একে দেখো মধু, ঘি আর দুধ, দই সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো তোমরা আজকের মানে আজকের যেহেতু সোমবার বা সোমবারের দিন বাবাকে যদি পঞ্চামৃত দিয়ে স্নান করাও তো খুবই শুভ বলে মনে করা হয়। আর আজ তো শ্রাবণ মাসের সোমবার, শেষ সোমবার, তো তোমরা যারা বাড়িতে পুজো করছো তো তারা অবশ্যই বাড়িতে কিংবা মন্দিরে পুজো করছো তারা অবশ্যই বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর চেষ্টা করবে। তো পঞ্চামৃত দিয়ে স্নান করালে বাবা খুবই সন্তুষ্ট হয়। আর এখানে দেখো আমার পঞ্চামৃত তৈরি করা হয়ে গেছে। তো আমি এবার সব কিছু দিয়ে জলটা সুন্দর করে বাবাকে স্নান করার জন্য প্রস্তুত করে নিয়েছি। আর এখানে আমি কেশর চন্দন গুলে নিয়েছিলাম। তো কেশর চন্দন তৈরি করে এখানে আমি একটা থালায় ওং লিখে তারপরে বাবাকে নিয়ে এসেছি স্নান করানোর জন্য। তো তোমাদের কাছে যদি পিতল বা তামার পাত্র থাকে তো তাতে তোমরা বাবাকে স্নান করিও। আমার কাছে যেহেতু পেতলের কোনো বা তামার কোনো পাত্র নেই, তার জন্য আমি স্টিলের থালায় নিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। আর তোমরা অবশ্যই থালা যে কোনো যে পাত্রে স্নান করাবে তাতে আগে ওং তো ভগবানকে খালি বা শূন্য পাত্রে আনতে নেই, তার জন্য তোমরা অবশ্যই ওং লিখে নেবে। আর এখানে দেখো আমি বাবাকে নিয়ে চলে এসেছি স্নান করানোর জন্য। তো তোমরা যারা বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো, তো স্নান করানোর সময় সেই মন্ত্রই তোমরা মানে উচ্চারণ করতে করতে বাবাকে স্নান করাতে পারো। তো আমি এখানে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, তো এই মন্ত্র তিনবার বলে বাবাকে স্নান করিয়ে নিলাম। আর বাবার পরিবার অর্থাৎ বাসুকী নাগ, নন্দী মহারাজ, ত্রিশূল সবাইকে একে একে স্নান করিয়ে নিলাম। তো দেখো আমার পঞ্চামৃত স্নান হয়ে গেছে। আর এখানে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি, তাতে একটু অগরু আর কর্পূর মিশিয়ে বাবাকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। তো আমি আবারও বাবাকে বাবার সবার বা সবচেয়ে প্রিয় ভক্ত নন্দী মহারাজ, বাসুকী নাগ আর ত্রিশূলকে স্নান করিয়ে নিয়েছি। তো দেখো এখানে বাবা স্নান হয়ে গেছে। আর এবার আমি সুন্দর করে বাবাকে মুছিয়ে নিচ্ছি। নিয়ে বাবাকে যে পাথর বাটিতে আমি বসাই, তো সে পাথর বাটিটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তো সেই পাথর বাটিতে বসিয়ে বাবাকে আসনে বসাবো। তো এখানে দেখো আমি সুন্দর করে বাবাকে মুছিয়ে নিচ্ছি, যেহেতু বাবা স্নান হয়ে গেছে। আর এখানে বাবা মোছানো হয়ে গেলে আমি একে একে নন্দী মহারাজকেও স্নান মানে মুছিয়ে পাথর বাটিতে বসাবো। তো নন্দী মহারাজের জন্য আমি আলাদা একটি পাথর বাটি নিয়ে নিয়েছি, সেটাও আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এখানে দেখো বাবার ত্রিশূলটা বাবার পাশে রেখে দিলাম, দিয়ে নন্দী মহারাজকে এবার এনে সুন্দর করে মুছিয়ে নন্দী মহারাজের আসনে বসিয়ে দেবো। তো এখানে আমার বাবা স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি বাবাকে আসনে বসিয়ে দেবো। তো যে সাদা আসনটা পেতেছিলাম তার উপরে বাবাকে বসিয়ে দিলাম। আর এখানে দেখো কেশর চন্দনের তিলক করে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি শ্বেত চন্দন থাকে তো তোমরা অবশ্যই শ্বেত চন্দনের তিলকও করে দিতে পারো। তো আমার কাছে শ্বেত চন্দনও ছিল আর কেশর চন্দনও ছিল, তো আমি কেশর চন্দনের তিলকটাই বাবাকে করে দিলাম। আর দেখো আমি একে একে বাবার মাথায় নন্দী মহারাজ বা বাসুকী নাগ, ত্রিশূল সবাইকে কেশর চন্দনের তিলক করে দিলাম। তো আমার সবাইকে তিলক করা হয়ে গেছে। আর এবার আমি আমার যে পিতলের বেলপাতা ছিল তাতে একটু চন্দন লাগিয়ে বাবার মাথায় দিয়ে দিলাম। তো এখানে তো সবসময় বেলপাতা পাওয়া যায় না বাজারে না গেলে, তার জন্য আমি পিতলের বেলপাতাটা রেখে দিয়েছি, যখন খুবই অসুবিধা হয় তো বাবাকে দিয়ে দিই। আর এখানে দেখো স্নানের পর বাবাকে আমি বাবার পৈতে দিয়ে দিলাম। আর মাথায় বাবার একটা বেলপাতা চন্দন সহযোগে বাবার মাথায় ওং নমঃ শিবায় নমঃ বলে দিয়ে দিলাম। তো তোমরা একটা বেলপাতা দিতে পারো বা তিনটে দিতে পারো বা পাঁচটা দিতে পারো বা এগারোটা দিতে পারো, এরকম পারো। তো আমি এখানে একটাই বেলপাতা দিয়েছি। আর চন্দন সহযোগে ফুলও বাবার মাথায় দিয়ে নিলাম, তার সঙ্গে বাসুকী নাগের মাথায়ও একটি ফুল দিয়ে নিলাম। আর সুন্দর করে আমি বাবাকে বাবার সঙ্গে সঙ্গে নন্দী মহারাজকেও সাজিয়ে নিয়েছি। আর যে ফুলের মালাটা দেখতে পাচ্ছ, তো আজকের বাবার তো খুবই প্রিয় সাদা ফুল, আর বাবার কিছু কিছু ফুল খুব প্রিয়, তার মধ্যে চাপা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, কলকে ফুল বা ধুতরা ফুল বা ফল, এগুলো যদি তোমরা দিতে পারো তো বাবা খুবই সন্তুষ্ট হয়। বাবা যেহেতু আশুতোষ অল্পেই সন্তুষ্ট হয়, তো আমরা যদি মনের ভক্তি দিয়ে বাবাকে ডাকি না, তো বাবা তো বাবা অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন। তো আমাদের বাবা ভোলেনাথ বাবা ভোলেনাথ আমাদের সব কিছু মনের মানে সংকল্প নিয়ে তুমি যদি বাবা ভোলেনাথের পুজো করো তো তোমার মনের সংকল্প বাবা অবশ্যই পূরণ করে।
তো বাবাকে আমি ফুল সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
তো
বাবার পাশে নন্দী মহারাজকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি এখানে একটি ফল বাবাকে নিবেদন করেছি। তোমরা চাইলে একটি, তিনটি বা পাঁচটি, নটি ফল তোমরা নিবেদন করতে পারো। তো এখানে আমি একটি ফল নিবেদন করেছি। আর এখানে দেখো বাবা যেহেতু সাদা রং খুবই পছন্দের, তার জন্য বাবাকে দুটো সাদা মিষ্টি আমি নিবেদন করেছি। আর বাবা মহাদেবের পুজোয় তুলসী পাতা নিষিদ্ধ, তার জন্য আমি মানে বাবার ভোগে দুটো ফুল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি, নিয়ে বাবাকে আমি এবার আরতি করে নেব। তো ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়ে আমি বাবাকে আরতি করে নেব। তো তোমরাও সবাই আরতি দর্শন করো। বাবা মহাদেবের প্রসাদ যেহেতু গ্রহণ করা যায় না, তো তোমরা যদি বাবা মহাদেবকে প্রসাদ নিবেদন করার আগে বিষ্ণুদেবকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদটা বাবাকে নিবেদন করো, তো তোমরা অবশ্যই প্রসাদটা গ্রহণ তো প্রসাদটা গ্রহণ করতে পারো। তো এই ছিল আমার শ্রাবণের চতুর্থ সোমবারের পূজাবিধি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওতে কিছু কিছু জায়গায় ভিডিওটি ফরওয়ার্ড করা আছে, যেহেতু সব বিষয় ভিডিও করা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তার জন্য করে দিয়েছি। তো তোমরা কে কে এই চতুর্থ সোমবারের ব্রত করলে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পূজাবিধি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি বড় করব না ভিডিওটা, এই পর্যন্ত রাখছি এই ভিডিওটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো নূতন ভিডিওয়ে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, আর সবাই মিলে একবার বলো হর হর মহাদেব।